আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিড়ালের পছন্দের খাবার কোনটা, কোন খাবারগুলো বিড়াল খুব বেশি পরিমাণে দিলে ওর বডির স্বাস্থ্য যেমন ভালো থাকবে এবং ও আলটিমেটলি খাইতে পছন্দ করবে, সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। বিড়ালের জন্য আপনি চাইলে বেসিক্যালি দুই ধরনের খাবার ব্যবহার করতে পারেন। এক ধরনের খাবার হচ্ছে বাসায় তৈরিকৃত খাবার, আরেকটা হচ্ছে বাজারের যে কমার্শিয়াল ফুডগুলো পাওয়া যায়, যেটা ক্যাট ফুড নামে পরিচিত বা ড্রাই বা ওয়েট ফুড নামে পরিচিত, ওই খাবারগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এখন বাসায় আসলে ওকে কোন কোন খাবার দেওয়া যায়, চলুন এই বিষয়টা সম্পর্কে জেনে নিই। বিড়াল কিন্তু একটা মাংসাশী বা কার্নিভোরাস প্রাণী, তাই ওর কিন্তু পছন্দের তালিকায় মাংস জাতীয় বা মাছ জাতীয় খাবারগুলোই খুব বেশি থাকবে। আপনারা ওকে মাছ বা মাংস যেটাই দিবেন সেটা কিন্তু কাঁচা কখনো দিতে যাবেন না, কারণ কাঁচা এটা কিন্তু ওকে যদি একদম প্রথম দিক থেকে সেই অভ্যাসটা করে ফেলেন, ওর ভিতর একটা হিংস্রতার স্বভাব আলটিমেটলি ডেভেলপ করে ফেলবে কাঁচা মাছ বা মাংসগুলো যদি আমরা খেতে দিই। আর কাঁচা মাছ বা মাংসতে আরেকটা সমস্যা থাকে, ওগুলার ভিতরে বিভিন্ন ধরনের প্যারাসাইট থাকে মাছ বা মাংসের মধ্যেই। আপনি যখন এটাকে খুব সুন্দর মতো সিদ্ধ করবেন, সিদ্ধ করার ফলে ওগুলার ভিতরের যে প্যারাসাইটগুলো আসছে সেই প্যারাসাইটগুলো ধ্বংস হয়ে যাবে, যার কারণে ওর ভিতরে আর ওই প্যারাসাইটের ডিমগুলোই বলেন বা লার্ভাগুলোই বলেন, এগুলার কোনোটাই ওর ভিতরে আসতে পারবে না, যার কারণে কোনো সমস্যা হবে না। এই জন্যে মাছ, মাংস বা ডিম এগুলো যদি আপনি ওকে দেন, এগুলা কাঁচা দেওয়া যাবে না। তাহলে দিব কীভাবে? একদম রান্না করে? না, মশলা জাতীয় খাবার হিসেবে ওগুলাকে রান্না করে দেওয়া যাবে না। এগুলাকে আপনি শুধুমাত্র সিদ্ধ করে দিতে পারেন। যেমন ধরেন যে মাছটা একটু অনেকটু পানি দিয়ে আলটিমেটলি সিদ্ধ করলেন অনেকক্ষণ যাবত, তখন মাছের মধ্যের ভিতর যে প্রোটিনটা ছিল সেটা কিন্তু আর ওই মাছের মধ্যে থাকতেছে না, সেটা কিন্তু তখন ওই পানির ভিতরে চলে আসতেছে। এবার আপনি ওই পানিটাকে আলাদা করে নিলেন আর মাছটাকে আলাদা করলেন। মাছটার ভিতর থেকে কাঁটাটাকে বেছে তখন ওই মাছটাকে ব্লেন্ডারে দিয়ে একটু ব্লেন্ড করলেন। ব্লেন্ড করে এখন একদম কি নরম হয়ে গেছে না, এইটাকে ওই যে মাছ সিদ্ধ করা যে পানিটা ছিল ওই পানিটার সাথে মিশিয়ে ওকে খাইতে দেন। এইটা আপনি এভাবে মাছের ক্ষেত্রেও করতে পারেন, মাংসের ক্ষেত্রেও করতে পারেন, ডিমের ক্ষেত্রেও করতে পারেন। এবং আপনি যে সিদ্ধটা করতেছেন, এই সিদ্ধ করার বেলা খুব হালকা পরিমাণে আদার রস ব্যবহার করতে পারেন অথবা সাথে হলুদ ব্যবহার করতে পারেন। এই দুইটা ব্যতীত আর কোনো কিছুই ব্যবহার করা যাবে না এইখানে। যেমন হচ্ছে লবণ ব্যবহার করা যাবে কিনা বা অন্য কোনো ধরনের মশলা ব্যবহার করা যাবে কিনা, দুইটার একটাও আলটিমেটলি ব্যবহার করা যাবে না। শুধু চাইলে অল্প পরিমাণ আদার রস আর সাথে অল্প পরিমাণ হলুদ, এইটুকুই আপনি দিতে পারবেন। এগুলোই হচ্ছে ওর বেসিক খাবার। আর মাছটা যখন দিবেন, এটা কিন্তু মাছ কাটা সহ দিতে যাবেন না, যে বিড়াল কাটা হয়তো বা নিজেই চাবাইয়ে খাইতে পারবে, বিষয়টা কিন্তু ওরকম না। কাঁটাটাকে বেছে আলাদা করে তারপরে ওকে দিবেন। এবার আসুন বাজারের কমার্শিয়াল ফুডগুলোর কথা যদি আমরা একটু চিন্তা করি, কমার্শিয়াল ফুডের ভিতর কি কি পাওয়া যায়? ক্যাট ফুড পাওয়া যায়, ড্রাই ফুড পাওয়া যায়, ওয়েট ফুড পাওয়া যায়। এখন এই ক্যাট ফুডটাকে যদি আপনি একদম ছোটোবেলার থেকে খাওয়ানোর অভ্যাস করে ফেলেন, তখন কিন্তু দেখবেন যে একটা সমস্যা ওর ভিতর ডেভেলপ করছে, সেটা কিডনির সমস্যা হইতে পারে, লিভারের সমস্যা হইতে পারে।
কারণ ক্যাট ফুড কিন্তু প্রচুর পরিমাণে শুষ্ক থাকে। এইটা যখন ও ওর বডিতে খায়, ওর বডির ভিতরের পানিটা এই ক্যাট ফুড শোষণ করে নিয়ে ফেলে। তখন দেখা যায় ও সিভিয়ার লেভেলে ডিহাইড্রেশনে আস্তে আস্তে আক্রান্ত হচ্ছে। এই জন্য ক্যাট ফুড আমরা একদম অ্যাভয়েড করে যাব, না পারলে ওকে দিবই না। আর আপনি চাইলে দিতে পারেন খুব অল্প পরিমাণে, মানে আপনার বাসায় তৈরি খাবারের পাশাপাশি অল্প পরিমাণে ক্যাট ফুড দিতে পারেন। আর ক্যাট ফুডের ভিতর একটা লবণ বা একটা মশলা জাতীয় সল্ট থাকে, যেই সল্টটার প্রতি যদি একবার আকর্ষণ হয়ে যায় তখন অন্য কোনো বাসার খাবার আর সেই বিড়াল খেতে চায় না। এই জন্য একদম প্রথম থেকেই সচেতন থাকা উচিত। তাহলে এগুলো বললাম ওকে কোন কোন খাবার দেওয়া যাবে আর কোন কোন খাবারগুলো ওকে দেওয়া যাবে না। ওকে দেওয়া যাবে না হচ্ছে ভাত দেওয়া যাবে না, দুধ দেওয়া যাবে না, পেঁয়াজ, রসুন, চকলেট, তারপরে হচ্ছে আইসক্রিম, এই জাতীয় খাবারগুলো, তারপরে বিভিন্ন ধরনের ফল, এই খাবারগুলো একদম সম্পূর্ণরূপে বিড়ালের জন্য অ্যাভয়েড করে যাইতে হবে। কারণ এই খাবারগুলো হজম করার জন্য যেই এনজাইমটা থাকা দরকার, সেই এনজাইমটা কিন্তু আলটিমেটলি বিড়ালের বডিতে থাকে না। যার কারণে এই খাবারগুলো যখন ওকে দিবেন, ওর বডিতে ওই গ্যাসের সমস্যাটা ফর্ম করে যাবে। এই জন্য চেষ্টা করবেন যে যেই খাবারগুলোর নাম বললাম এই খাবারগুলো একদম সম্পূর্ণরূপে অ্যাভয়েড করে যাওয়ার। আর যেই খাবারগুলো খাওয়াইতে বলো, আপনি চাইলে ওকে অল্প পরিমাণে শাকও ব্লেন্ডার করে খাওয়াইতে পারেন। সেটা হইতে পারে পালং শাক হইতে পারে, সেটা হইতে পারে লাল শাক হইতে পারে। অল্প অল্প এই শাকগুলোকেও ব্লেন্ডারের সাথে ব্লেন্ড করে সিদ্ধ করে প্রথমে, তারপরে ব্লেন্ড করে খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। এতে করে ওর কোষ্ঠকাঠিন্যের সমস্যাটাও আর ডেভেলপ করবে না। আর ছোট যেই বিড়ালগুলো আছে সেগুলোকে দিনে 3 থেকে 4 বার অল্প অল্প করে খাওয়ানোর চেষ্টা করবেন। আর বড় বিড়ালগুলোকে দিনে 3 বারের পরিমাণ, ওর যতটুকু পরিমাণ খাবার দরকার ওইটুকু পরিমাণে খাবার ওকে দিবেন। এক্সট্রা আকারে ওর সামনে অনেকটা খাবার দিয়ে রাখবেন না, তাহলে ওর ভিতর যে স্থূলতার সমস্যাটা, সেই সমস্যাটা আস্তে আস্তে ডেভেলপ করে যাবে। তো এইভাবে যদি আপনি করেন তাহলে হচ্ছে দেখবেন যে আর কোনো সমস্যাই হচ্ছে না। চাইলে সবজিও ব্যবহার করতে পারেন, কাঁচকলা ব্যবহার করতে পারেন, মিষ্টি কুমড়া ব্যবহার করতে পারেন, গাজর ব্যবহার করতে পারেন, আলু ব্যবহার করতে পারেন। এগুলাও ওদের বেশ পছন্দের খাবার এবং এইভাবে যদি করেন তাহলে বেশ আপনাদের টাকায়ও অনেকটা সাশ্রয়ী হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি কোনো সমস্যা থাকে বা কোনো কিছু জানার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। খুব স্বল্প খরচেই আপনাদের সেই সমস্যাটাকে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।